আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দোয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য সরাসরি ইউটিউব চ্যানেলে আসলাম। সরাসরি ফেস টু ফেস কিছু কথা বলবো এবং কি গুরুত্বপূর্ণ কথা বলবো। সে কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। যদি মনোযোগ সহকারে শুনেন, বুঝেন, তাহলে অবশ্যই কামিয়াবি হবেন। তো সর্বপ্রথমে বলতে চাই, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও আপনারা অতি সহজে দেখতে পান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এখন কথা হলো যে আমার নামে অনেকেই চ্যানেল খুলতে পারে, তো সেই জন্যই আমি আপনাদেরকে সতর্ক করার জন্য বলতেছি। আমি ব্যতীত আমার তন্ত্র মন্ত্র শিক্ষালয় এবং কি তান্ত্রিক গুরু রেদোয়ান চিশতি চ্যানেল ব্যতীত যাদের এই চ্যানেলগুলো আছে আমার নামে, যাদের বুঝবেন যে ফ্যাক্ট, তাদেরকে হয়তো টাকা পয়সা দিবেন না এবং কি তাদেরকে ইউটিউবে রিপোর্ট দিবেন। তো এটা হলো এক কথা। আর একটা কথা বলি, রেদোয়ান চিশতিকে চিনবেন কিভাবে? আমাকে দিয়ে যারাই কাজ করান না কেন অবশ্যই সরাসরি ভিডিও কলে আমার সাথে কথা বলবেন, আমি রেদোয়ান চিশতি কিনা। আমি এখানে সরাসরি ফেস টু ফেস আপনাদেরকে বিদ্যা দেই বা আপনাদেরকে দুইটা কথা বলি, আপনারা সরাসরি আমারে কল দিবেন। কল দিয়ে আমাকে নির্বাচন করবেন যে আমি রেদোয়ান চিশতি কিনা। সরাসরি কল দিয়ে ভিডিও কলে যখন দেখবেন যে হ্যাঁ আমি রেদোয়ান চিশতি, তখন আপনি আমার সাথে কথা বলবেন, আমাকে দিয়ে কাজ করাবেন, কোনো সমস্যা নাই। তো প্রতারণার অভাব নাই, প্রতারণা দেশের ভিতরে বাইরে গেছে, প্রচুর পরিমাণ বাইরে গেছে। এমনি আরও বাংলাদেশ, বাংলাদেশ হইল দুর্নীতিতে সেরা। যত দুর্নীতিবাজ আছে তত সারা ওয়ার্ল্ডের ভিতরে আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি। তো এই সমস্ত দুর্নীতিবাজ ফ্লট মানুষদের কাছ থেকে দূরে থাকবেন। আর যারা অহেতুক বেশি বাচাল পেঁচাল পারে বা কাজের কথা বলে না, একটা কাজ সাথে সাথে হয়ে যাবো গা, সাথে সাথে চলে আইব, খোদার কসম আল্লাহর কসম এক্ষণ হয়ে যাবো গা, জিন চালান করে দিলাম, এই করে দিলাম, হ্যান করে দিলাম, ত্যান করে দিলাম, চোখ মুখ বড় কইরা একবারে খিচিমিচি কইরা, এরপরে এই যে অনেকেই যে কথাবার্তা বলে সাথে সাথে কাজ হয়ে যাবো গা, এক্ষণ হয়ে যাবো গা, এই সমস্ত চটকধারী ব্যক্তির কাছ থেকে দূরে থাকতে হবে। কারণ এই সমস্ত চটক ব্যক্তিধারীদের জন্যই আজকে আমাদের ভালো মানুষদের এই দুর্নাম, আজকে আমাদের এই জেনুয়েল তন্ত্রবিদ্যায় এই তন্ত্র কাজের ভিতরে বদনাম রটে। তো এই সমস্ত ব্যক্তি থেকে দূরে থাকবেন। একটা কাজ কখনোই সাথে সাথে হয় না, একটা কাজ করতে গেলে ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত দিন সময় লাগে, পাঁচ থেকে সাত দিন সময় লাগে। আর এই যে নকশা লেখলাম আর আগুনে ফেলাই দিলাম, সাথে সাথে কাজ হয়ে গেল গা, এগুলো ভুল, এগুলো ভ্রান্তকর কথা। এই সমস্ত কথায় কারোর যারা ইউটিউব চ্যানেলে বলবে তাদের কাছ থেকে দূরে থাকবেন। কাজ দেখবেন আপনি, যদি আপনার মনে দিলে যদি প্রশ্ন করে আপনার মন দিল যদি বলে হ্যাঁ এই ব্যক্তি ধারা কাজ করে আমি সফল হব, ওই ব্যক্তি দিয়েই আপনি কাজ করাবেন। যদি আপনার মন বলে যে এই সময় এই লোকটা বাচাল, এই লোকটা একটা নাট্যকার, এই লোকটার অতিরিক্ত হকারের মতো পেশাল পারে, সেই ব্যক্তির দিয়ে কাজ করানোর কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। যদিও আপনি কাজ করান, আপনার টাকা জলে যায়, জলে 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 সমস্ত টাকাই আপনার জলে পুড়ে যাবে। এই টাকা আপনার সফলতা আয়না দিবে না, এই ব্যক্তি আপনার সফলতা আয়না দিবে না। সেজন্যই ভাইবা চিন্তা কাজ করাবেন, ভাইবা চিন্তা মানুষকে কাজ দিবেন। তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না, এখন আমি সরাসরি একটা কাজের বিষয়ে কথা বলি। আমার আমি যে সমস্ত বিদ্যা দিয়ে মানুষের কাজ করে রেজাল্ট পাইছি বা উপকার যারা পাইছে তাদের একটা ভিডিও আমার এখন আমি দিতেছি। ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন, লক্ষ্য করুন। আমি রেদোয়ান চিশতি কাজ করলে কাজের রেজাল্ট পাইতে হবে। যদি মনোযোগ সহকারে আমি কাজ করি, কেউ যদি আমাকে টাকা পয়সা বা তার কথা দিয়ে যদি খুশি করতে পারে আর তার কাজটা যদি আমি দিল দিয়ে করি, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কাজ হতে হবে, কাজ হতে হবে, ইহাতে যারা পরিমাণ সন্দেহ নাই। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কথা বেশি বলবো না, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন। এক ব্যক্তি, এক ভাই আমাকে দিয়ে কাজ করাইয়া রেজাল্ট পাইছে, তার ভিডিওটা, তার রিভিউটা দিলাম। আবার কেউ বললেন না যে আমি দালাল খাড়া করে রাইখা আপনাদেরকে এই ভিডিওগুলো দেখাইতাছি। এখন প্রমাণ দেখালেও যদি দোষ হয়, প্রমাণ না দেখালেও যদি দোষ হয়, তাহলে তো আমি কর্মটা কি? তো অনেক ব্যক্তি প্রমাণ চাইছেন, কাজের রিভিউ চাইছেন, সেজন্য কাজের রিভিউটা দিলাম। রিভিউটা একটু মনোযোগ সহকারে দেখুন।
আসসালামু আলাইকুম, আমি সোহাগ, ঢাকা থেকে বলছিলাম। আমি তান্ত্রিক রেদোয়ান চিশতি ভাইয়ের মাধ্যমে আমার পারিবারিক বিষয়ে বরদানের একটা উপকৃত পেয়েছি। উনি ওনার কাছ থেকে আমি একটা তদবির নিয়েছিলাম, তো তদবিরটা খুব কাজে লাগছে। মানে আমি তান্ত্রিকদের বিশ্বাস করি না, কারণ অনেক তান্ত্রিক আছে ইমো ফেসবুকে বিভিন্ন লাইভ করে, বিভিন্ন ভিডিও পোস্ট করে, কিন্তু কিছু কিছু হাতে পাঁচটার মতো সমান না, কিছু কিছু কাজ কাজে লাগে, কিছু কিছু তান্ত্রিকের কাজ কাজের আগে হয়।
তো আমি যে পারিবারিক একটা বিষয় নিয়ে খুবই চিন্তা চিন্তিত ছিলাম, আমি তান্ত্রিক রেদোয়ান চিশতীর ভাইয়ের সাথে কথা বলার পর সে এক পর্যায়ে বলে, ঠিক আছে সোহাগ ভাই, আপনার অগ্রিম কোনো টাকা পয়সা আমার দেওয়া দরকার নাই, আপনি যদি আমার কাছ থেকে উপকৃত পান অবশ্যই আপনি যদি মানব যদি উপকৃত পান তাহলে অবশ্যই আমাকে টাকাটা দেবেন। তো আমি উপকৃত হয়েছি এবং সাথে সাথে ওনাকে আমি টাকাটা পাঠাই দিছি ওনার বিকাশে। তো আপনারা যে যাই কাজ করবেন বিশ্বাস করবেন, বিশ্বাসের উপর কাজ হয়, হান্ড্রেড পার্সেন্ট আমার বিশ্বাস। আমি তার উপর দিয়া তার তার উপর আস্থা রেখে আমি কাজ পেয়েছি। হ্যাঁ, এবং আমি আরও দুইটা কাজ করাবো, তার সাথে অলরেডি ফোনে যোগাযোগ হয়েছে। আপনারা তান্ত্রিক রেদোয়ান চিশতী ভাইয়ের সাথে সবাই যোগাযোগ করবেন, সমস্যা নাই, উনি কাজ ওনার ভালো, আলহামদুলিল্লাহ ওনার কাজে আমি সন্তুষ্ট। ওনার কাজ যদি কেউ করতে চান ওনার সাথে ওনার সাথে ওনার উপর বিশ্বাস করে কাজ করতে পারেন, সমস্যা নেই। এটা আমি এটাই বলবো যে ওনার কাছ থেকে আমি একটা কাজ করছি, আমি উপকৃত পেয়েছি। আপনারা যদি কেউ কাজ করতে চান তাহলে করতে পারেন বিশ্বাস রেখে। ভালো থাকেন, আলহামদুলিল্লাহ।
তো এই হলো রিভিউ, এই হলো কাজ। এই কাজটা আপনারা দেখলেন মনোযোগ সহকারে, এই ব্যক্তির ভাইয়ের কথাটা একটু শুনলেন। তো এখন তো কাজের বিষয় চলে গেল, তার মুখে তো কথা শুনছেন। এখন আমি নিজের প্রশংসা বা নিজের কথা আমি নিজে মুখে বলতে চাই না, এক ভাইয়ের কাছে শুনছেন, আশা করি বুঝতে পারছেন। তো এখন এই ভিডিওটা তো শুধু আপনাদেরকে কাজের রিভিউ দেখালে হবে না, আর সে একটু আপনাদেরকে ভালোবাসা দিতে, ভালোবাসা নিতে। তো এখন আমি আপনাদেরকে একটা বিদ্যা শিখাবো, একটা বিদ্যা শিখাবো। সেই বিদ্যাটা যদি আপনারা কাজ করতে পারেন তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো এই বিদ্যাটা কাজ কিভাবে করবেন সেটা আমি বলি। আজকের এখন যে বিদ্যাটা, এই বিদ্যার কাজটা আপনি যদি অসুস্থ হন, আপনি যদি পীড়িত হন, মনে করেন যে আপনার কোনো অসুখ বিসুখ ভালো হইতেছে না, এরপরে আপনার জাদুটোনার সমস্যায় আছেন, এরপরে আপনার দেখলেন যে কেউ ওষুধ করছে, জাদু বান করছে, এরপরে দেখলেন যে আপনার শরীরে অসুখ বিসুখ ছাড়েই না, দিন দিন রোগা হয়ে যাইতেছেন, দিন দিন অসুখে পড়ে যাইতেছেন, এরকম সমস্যায় যদি আপনি পড়েন তাহলে আজকের বিদ্যাটা আপনার জন্য কাজে দিবে। আপনার এই মরা কাষ্ঠ, এই অচৈতন্য দেহটা চৈতন্য হবে। মানুষের এই অচৈতন্য দেহকে যদি চৈতন্য করা যায়, চৈতন্যে যদি ফিরে আনা যায়, তাহলে এই দেহটা, এই মনটা হয় বলবান এবং কি সাহসী। আপনার এই মনের অশান্তি দূর হবে, আপনার মনের ক্লান্তি দূর হবে, আপনার মনের ভ্রান্তি দূর হবে, আপনার দেহ মন চাঙ্গা হবে। তো বিদ্যাটা কিভাবে কেমনে কি করতে হবে সেটা আমি বলি। আজকে যে মন্ত্রটা, যে বিদ্যাটা শিখাবো তো সেটা আমি আপনাদেরকে শোনাইতেছি, একটু মনোযোগ সহকারে শুনুন। বিদ্যাটা আপনাদেরকে আমি এখনকার পাঠ করে শোনাবো। শোনানোর পর এর নিয়ম বিধিবিধান এবং কি ভেদ গুপ্ত বিধান সহ আপনাদেরকে আমি বলে শোনাবো। একটু মনোযোগ সহকারে লক্ষ্য করুন, দেখুন। তো এই বিদ্যাটা হলো আপনার শরীর নষ্ট হয় বা তাহার পানি পড়া, এই এটা পানি পড়া মন্ত্র, এটা দিয়ে পানি পড়তে হবে, পানি পড়ে তারপর আপনাকে খাইতে হবে। মন্ত্রটা আমি আপনাদেরকে পাঠ করে শোনাইতেছি। ঔরঙ্গ সৌরঙ্গ গৌরঙ্গ ধ্বনি, অচৈতন্য করিলা গুরু চৈতন্য কর তুমি। রঙ্গ কাটা মহাশয় মর কাষ্ঠ চৈতন্য হয়। এই হলো আড়াই কলির মন্ত্র। এটা আড়াই কলির মন্ত্র, এটা খুব পাওয়ারফুল মন্ত্র। আমি রেফারেন্স সহকারে আমি সরাসরি স্ক্রিনেও আপনাদেরকে দিয়ে দিব। আমার পার্সোনাল খাতা থেকে, আমার গুরুর কাছ থেকে শিখা, সেটা আমি লিপিবদ্ধ করে নোট করে রাখছি। সেই রেফারেন্সটা আমি খাতাটা সহ আপনাদেরকে দেখাইতেছি। আরেকবার মন্ত্র পাঠ করতেছি এবং স্ক্রিনে দেখুন। ঔরঙ্গ সৌরঙ্গ গৌরঙ্গ ধ্বনি, অচৈতন্য করলা গুরু চৈতন্য করো তুমি। রঙ্গ কাটা মহাশয় মোর কাষ্ঠ চৈতন্য হয়। তো এখন এই হলো মন্ত্র। এখন এই মন্ত্রটা কাজে খাটাবেন কিভাবে? অস্ত্র আছে, এখন বন্দুক আছে আপনার কাছে, আপনার ভিতরে যদি বুলেট যদি না থাকে তাহলে তো আপনার গুলি বাড়াবো না। আর এই এই অচৈতন্য রিভলভারের কোনো দাম নাই যদি ভিতরে যদি বারুদ না থাকে। তো দেখেন এর নিয়ম বা ভেদটা আমি আপনাদেরকে বলি। এটা আপনি করতে গেলে যেদিন আপনি এটা পানি পরে খাবেন সেই দিন আপনাকে গরুর মাংস খাওয়া যাবে না, গরু গোস্ত ভক্ষণ করা যাবে না। এক। দুই নম্বর হলো আপনার ডিম খাওয়া যাবে না, দুই। তিন নম্বর হলো আপনার মাছ খাওয়া যাবে না, দুধ দুধ খাইতে পারবেন আপনি, গরুর মাংস, ডিম, মাছ, এই তিনটা জিনিস না খায় আপনি যে কোনো খাবার খান, কোনো সমস্যা নাই। আর এটা সকালবেলা ঘুম থেকে উঠে আপনি টিউবওয়েল থেকে এক গ্লাস পানি নেবেন। টিউবওয়েল থেকে এক গ্লাস পানি নিয়ে ওই এক গ্লাস পানিটা সূর্যের মুখ, অর্থাৎ যখন সকালে ঘুম থেকে যখনকার সূর্যটা উদিত হয়, অর্থাৎ আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন। পূর্ব দিকে মুখ করে বসে আপনি এক গ্লাস পানি হাতে নিয়ে এই মন্ত্রটা একুশ বার পাঠ করবেন। একুশ বার পাঠ করে একুশটা ফু দিবেন ওই পানির ভিতরে। ফু দিয়ে ওই পানিটা আপনি তিন শ্বাসে পান করবেন খালি পেটে, বাসি মুখে খালি পেটে। অবশ্যই মনে রাখতে হবে, বাসি মুখে খালি পেটে।
মুখ ধুয়ে আপনি যদি এই পানিটা পুরা খান তাহলে কাজ হবে না। বাসি মুখে খালি পেটে বসে পানি খাইতে হবে, দাঁড়াইয়া পানি পান করবেন না, কথাটা মাথায় রাখবেন। এবার পানিটা খাইলেন, পানিটা খায় আপনি একটু রাস্তা হাঁটলেন, হাঁটাহাঁটি করলেন, হাঁটাহাঁটি করে আপনি শোয়ান বা খাওয়া দাওয়া করেন, কোনো সমস্যা নাই। কিন্তু পানিটা খাওয়ার দশ থেকে পনেরো মিনিট আপনি কোনো খাবার খাবেন না, এটা মাথায় রাখবেন। এইভাবে আপনি ধারাবাহিকভাবে সাত থেকে চোদ্দ দিন করেন, আপনার দেহের ভিতরে একটা পরিবর্তন বুঝতে পারবেন। তবে এই জিনিসটা আপনি যেদিন থেকে শুরু করবেন তার একুশ দিন কোনো নারীর সাথে আপনার সহবাস করা যাবে না, আপনার স্ত্রীর সাথে আপনার সহবাস করা যাবে না, কোনো নারীর সাথে সহবাসে লিপ্ত হওয়া যাবে না। আপনার সহবাসটাকে বন্ধ করতে হবে। সহবাসটা বন্ধ হলে আপনার দেহের ভিতরে মনিটা বন্ধ হবে। আপনার দেহের ভিতরে যখনকার মনিটা বন্ধ হবে, এই মনি তখন তেজ আস্তে আস্তে তেজ বাড়বে, আপনার শরীরটা বলবান হবে, আপনার শরীরটা শক্তিশালী হবে, শক্তিশালীভাবে গড়ায় তুলবে। একুশ দিন পর আপনি সহবাসে যান, আপনার স্ত্রীর সাথে মিলনে যান, দিনে করেন, রাতে করেন, সাতবার করেন, চোদ্দ বার করেন, একুশ বার করেন, আপনার শরীর ভাঙবো না, আপনার শরীর নষ্ট হবে না। যত মন চায় তত সহবাস করেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই একুশ দিন আপনার নারীর সাথে মিলন করা যাবে না। এইভাবে ধারাবাহিকভাবে আপনি একুশ দিন পানিটা পান করবেন। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি নিয়ে ওই পানির উপরে একুশ বার পাঠ করে একুশটা ফু দিয়ে তারপরে ওই পানিটা খাবেন। এইভাবে একুশ দিন খাবেন। তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না, বিদ্যাটা আপনাদেরকে দিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছেন। জোহরি জোহর চিনে, শহরের চিনে কচু, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো দাদা ভাই, ভিডিওটা যদি ভালো লাগে, যদি মনে হয় রেদোয়ান চিশতীর বিদ্যা দিয়ে কাজ হবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা দেখেন, না হলে দেখার কোনো প্রয়োজন নাই। আর যারা আমার চ্যানেলের পাশে থাকবেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন, যেন নতুন নতুন ভিডিও অতি সহজে দেখতে পান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কথা বেশি বলবো না। আর অবশ্যই প্রতারক ব্যক্তি থেকে সাবধান। কেউ যদি আমাকে দিয়ে কাজ করাইতে চান বা যদি কথা বলতে চান, সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে দেখবেন যে আমি রেদোয়ান চিশতি কিনা, আমাকে কনফার্ম করে তারপরে কাজ দিবেন, কাজ করাবেন। আশা করি প্রতারিত হবেন না, ঠকবেন না। আর ওই যারা লেকচার মারে, এই যে মায়াবড়ি, এরপরে আপনার জগাবড়ি, এরপরে আপনার কিমনির বড়ি বেচার যে লেকচারগুলো যারা মারে না, বড় বড় হকার আছে না বাংলাদেশে, এরকম হকারের মতো যারা কয় খুদার কসম কাজ হয়ে যাবো গা, আল্লাহর কসম কাজ হয়ে যাবো গা, এই যে জ্বালায় দিলাম এক্ষণ কাজ হয়ে যাবো গা, এক্ষণ জিন যায় আর শরীরে ঢুকি পড়বো, এই সমস্ত চটকধারী ব্যক্তির কাছ থেকে দূরে থাকবেন। কারণ এই সমস্ত এই চটকধারী কথা, এই চটকধারীর কাজ, এই কাজগুলা দেখতেই শুধু শুধু ভালো লাগে, এগুলো কাজ কখনো জীবনও হবে না, জীবনও হবে না। তো ভালো থাকেন সকলে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।